সত্যি দাসী, আমি এবার যে সফল হতে পারবো এটা তো ভাবতেই পারিনি। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, তারপর তারপর আমার সব স্বপ্ন পূরণ হবে। আমি আমার রাজকুমার চন্দ্রকে আবার আমার করে ফিরে পাবো। কি রাজকুমার প্রতাপ, রাজকুমার প্রতাপ এই অবস্থায় কোথায় গেল? ওনার শরীরটা তো এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয়নি।
কি হলো কি? জবাব দিন, আমার কথার জবাব দিন বলছি। সেই তখন থেকে আমি আপনাকে এতগুলো কথা বললাম, কিন্তু কই এখন পর্যন্ত তো আপনি একটা কথারও জবাব দিচ্ছেন না।
তখনই সেই পথ দিয়ে দুজন কালো কাপড়ে মুখ বাঁধা লোক যাচ্ছিল। রাজকুমার প্রতাপকে দেখেই তারা সেখানে দাঁড়িয়ে পড়ে।
এ কি রে, এখানে এই লোকটি জঙ্গলের মধ্যে অচেতন অবস্থায় পড়ে আছে কেন?
আমাকে এখন রাজকুমার বা ফুলকুমারী এদের দুজনের সামনে কথাটা বলা ঠিক হবে না, কিছুতেই না। কারণ রাজকুমার চন্দ্রের তো মাথাটা একটু গরম, ও হয়তো বা আমার কথায় রেগে যেতে পারে। না না, চন্দ্রকুমারের সাথে কোনো কথা নয় এখন। আগে যা বলার আমি ফুলকুমারীর সাথে বলবো, পরে না হয় চন্দ্রকুমারের সাথে কথা বলে নেব।
মা, শুনলাম যে রাজকুমার প্রতাপের দিদিমা এসেছে, তার সাথে কি কথা হয়েছে? কিন্তু কোথায় তিনি? তাকে তো কোথাও দেখতেই পাচ্ছি না।
তিনি কিছুক্ষণ আগেই চলে গেছেন।
কিন্তু মা, উনি উনি আমাদের রাজপ্রাসাদে এলেন আর এভাবে হুট করে চলে গেলেন কেন? আর তাছাড়া উনি কি বলে গেলেন?
উনি বলছিলেন যে আমরা রাজকুমার প্রতাপের কোনো নিরাপত্তা দিতে পারিনি। রাজকুমার প্রতাপকে খুঁজে না পাওয়া যায় তাহলে আমাদের রাজ্যকে হুমকির মুখে পড়তে হবে। আর তোমরা দুজনে তো রাজকুমার প্রতাপকে খুঁজতে বারণ করে দিলে। আমি জানি না রাজকুমার প্রতাপের খবর তোমরা জানো কিনা। যদি জেনে থাকো তাহলে তাড়াতাড়ি করে রাজকুমার প্রতাপের খোঁজটা জানিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আর হ্যাঁ ফুলকুমারী, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ মা, বলুন না কি কথা?
ফুলকুমারী, এখানে নয়, তুমি আমার সাথে এসো।
এ কথা বলে রানী ফুলকুমারীকে সাথে করে সেখান থেকে চলে যায় আর রাজকুমার চন্দ্র একেবারেই অবাক হয়ে যায়।
এ কি ব্যাপারটা কি হলো? মা হঠাৎ করে এমন আচরণ করলেন কেন? আর এভাবেই বা ফুলকুমারীকে আড়ালে নিয়ে গেলেন কেন? তাছাড়া ফুলকুমারীর সাথে মায়ের কি এমন কথা থাকতে পারে যে কথা আমার সামনে ফুলকুমারীকে বলতে পারতেন না? আচ্ছা, রাজকুমার প্রতাপের দিদিমা এসে মাকে আবার উল্টা সেধা কিছু বোঝায়নি তো? যেতেই পারে, কারণ রাজকুমার প্রতাপকে খুঁজে না পেলে তো প্রতাপের দিদিমা যা ইচ্ছে তাই করতে পারে। তাকে আমি খুব ভালো করে চিনি।
আর প্রতাপের যদি কেউ কোনো ক্ষতি করে সেটা তো কিছুতেই মেনে নিতে পারেন না সে। আমার তো এখন ভীষণ ভয় হচ্ছে উনি আবার কোনোভাবে ফুলকুমারীকে আমাকে বা রাজকুমার প্রতাপকে নিয়ে কোনো কথা আবার মাকে জানিয়ে দেয়নি তো? অনেক কিছুর পর মা ফুলকুমারীকে নিজের পুত্রবধূ হিসেবে মেনে নিয়েছে, আবার যদি এসব শুনে মায়ের মন পরিবর্তন হয়ে যায় তখন কি হবে? না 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 না, এখন রাজকুমার প্রতাপকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি সেটা নিয়ে হয়তো বা চিন্তিত থাকবে, এটা কিছুতেই মাকে জানাবেন না। আর তাছাড়া আমাকে ফুলকুমারীর সাথে কথা বলে রাজকুমার প্রতাপকে তার রাজ্যে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, না হলে অনেক বড় বিপদ হয়ে যাবে। এ কি ফুলপরি, আপনি আপনি আমাদের রাজপ্রাসাদে? আর আমিও তো আপনার কাছে যাওয়ার জন্যই রওনা দিয়েছিলাম। কি ব্যাপারে খোঁজ জানতে? আর তাছাড়া রাজকুমার প্রতাপ রাজকুমার প্রতাপ এখন কেমন আছে? সে সুস্থ হয়েছে তো? তাকে তো এবার তার রাজ্যে ফিরিয়ে দিতে হবে, কারণ তার দিদিমা তাকে খুঁজে না পেয়ে বড্ড অস্থির হয়ে আছে।
এ কি, এটা কি হলো ব্যাপারটা? জানি না, রাজকুমারীর সামনে ফুলকুমারীর সাথে কথা না বলে রানীমা ওকে নিয়ে কোথায় চলে গেল? আর তাছাড়া ফুলকুমারীর সাথে তার কি এমন গোপন কথা আছে? না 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 না, ব্যাপারটা তো আমাকে জানতেই হবে। এক্ষুনি এক্ষুনি আড়ি পেতে শুনতে হবে যে রানীমা আসলে ফুলকুমারীকে কি কি বলতে চাইছে। আর তাছাড়া রানীমাকে দেখে মনে হলো ফুলকুমারীকে নিয়ে বারান্দার দিকে গেল, আমাকে ওদিকেই যেতে হবে। তখনই সেখানে দাসী চলে আসে। এ কি, আপনি আপনি রাজপ্রাসাদে চলে এসেছেন? আসলে আসলে আমার কিছু কাজ ছিল, সেগুলো সেরে আসতে একটু দেরি হয়ে গেল। আপনার কি ফুলকুমারীর সাথে দেখা হয়েছে? জটামার জাদু শক্তি কি ওই ফুলকুমারীর উপর কাজ করতে শুরু করেছে? না না, এখন পর্যন্ত ওই ফুলকুমারী দিব্যি সুস্থ আছে। ও রাজকুমার চন্দ্রকুমারীর সাথে সুস্থভাবে ঘোরাফেরাও করছে। আর আমি এটা বুঝতে পারছি না এখনো কেন ফুলকুমারীর কোনো ক্ষতি হচ্ছে না। ফুলকুমারী সুস্থ অবস্থায় আছে, এটা তো হওয়ার কোনো কথা নয়। জটামা যেটা বলে সেটা তো করেই সারে। আর তাছাড়া জটামার শক্তি সম্পর্কে আমি খুব ভালো করেই জানি, তার শক্তি তো কখনোই বিফল হয় না। কেন, তোর কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি তাই তো? C C C C C, আপনি মিথ্যে কথা বলতে যাবেন কেন? কিন্তু ফুলকুমারী কি করে এখন পর্যন্ত সুস্থ আছে সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ সত্যি ফুলকুমারী এখন পর্যন্ত সুস্থ আছে, আর ও সুস্থ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। আর রানীমা তো ওকে নিয়ে কিছু কথা বলার জন্য বারান্দার ওদিকে ডেকে নিয়ে গেল। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো একটা ব্যাপার আছে। আমাকে একটু যেতে হবে, আড়াল থেকে সবকিছু শুনতে হবে। আর তাছাড়া কেন ফুলকুমারীর এখন পর্যন্ত জটামার শক্তি কাজ করছে না সেটাও তো আমাকে জানতে হবে।
ওদিকে ফুলপরি রাজকুমার প্রতাপকে জঙ্গলের সব জায়গায় খুঁজতে থাকে, এমনকি জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে এসেও রাজকুমার প্রতাপের খোঁজ করে, কিন্তু কোথাও সে প্রতাপকে খুঁজে না পেয়ে একেবারে হতাশ হয়ে পড়ে।
এ কি, জঙ্গলের কোথাও তো রাজকুমার প্রতাপকে খুঁজে পেলাম না, এমনকি জঙ্গলের বাইরের লোকালয়েও তাকে খুঁজলাম, কিন্তু কোথাও তো তিনি নেই। তাছাড়া এই অল্প সময়ের মধ্যে রাজকুমার প্রতাপের শরীরের যা অবস্থা, তাতে করে তো এতটা দূরে চলে যাওয়ার কথাও নয়। তাহলে কোথায় কোথায় গেল উনি? সত্যি এবার আমার বড্ড চিন্তা হচ্ছে, বড্ড ভয় করছে। আমি আর একটুও দেরি করব না, এক্ষুনি রূপনগর রাজ্যের রাজপ্রাসাদে যাব, আর সেখানে গেলেই হয়তো আমি রাজকুমার প্রতাপকে পেয়ে যেতে পারি। রাজকুমার প্রতাপের হারখানা যে তাকে ফিরিয়ে দিতেই হবে।
এ কথা বলে পরি আর একটু দেরি না করে রাজপ্রাসাদের দিকে রওনা দেয়।
কতটা সময় ধরে এভাবে বাইরে দাঁড়িয়ে আছি, আর কত সময় এখানে দাঁড়িয়ে থাকবো? তান্ত্রিক বাবা তো আমাকে ওখান থেকে তাড়িয়ে দিল, বলল আজকে নাকি তার শেষ সাধনা, আর আজকের মধ্যেই নাকি ওই অশুভ শক্তির কর্ণধারকে হাজির করা হবে। কিন্তু যদি কোনোভাবে ওই অশুভ শক্তির কর্ণধার এসে হাজির না হয়, তাহলে তো আমার সুমন আর কখনো কোনোদিনও মানুষের রূপে ফিরতে পারবে না। কিন্তু সে কতটা সময় ধরে আমি বাইরে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত তো আমি কোনো খবর পেলাম না। তার মানে কি তান্ত্রিক বাবার ডাকে ওই অশুভ শক্তির কর্ণধার সাড়া দেয়নি, আর আমার সুমন কি এখন ওই প্যাঁচা রূপে রয়েছে? না না না, কিছু তো বুঝতে পারছি না। আমার তো বড্ড চিন্তা হচ্ছে, কখন যে কখন যে আমাকে ডাকবে, আমি যে আর এত দুশ্চিন্তা করতে পারছি না। আচ্ছা, আমি কি একটু ভেতরে গিয়ে উকি দিয়ে দেখবো যে ওই শুভ শক্তির কর্ণধারটা এসেছে কিনা? না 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 না, সেটা মোটেও করা যাবে না। এবারও যদি ওই অশুভ শক্তির কর্ণধার আমাকে দেখে নেয়, তাহলে তো মহা সর্বনাশ হয়ে যাবে। আমি কিছুতেই ভেতরে যাব না, এখানে ঠায় দাঁড়িয়ে থাকবো, দেখি কখন না কখন তান্ত্রিক বাবা আমাকে ডাকেন।
রানীমা আমাকে কতটা সময় হলো এখানে ডেকে নিয়ে এসেছেন, কিন্তু উনি তো এখন পর্যন্ত আমাকে কিছু না বলে চুপচাপ এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন। কি হয়েছে কি কি হয়েছে কি ওনার, কিচ্ছু তো বুঝতে পারছি না। সত্যি সত্যি এখন আমার বড্ড ভয় করছে। জানি না জানি না আজ আমাকে রানীমা কি বলতে এখানে ডেকে এনেছেন। আর তাছাড়া ওনার এইভাবে চুপ থাকাটা যে আমার মোটেও ভালো লাগছে না।
আমি এক কাজ করি, আমি বরং রানীমার সাথে কথা বলার চেষ্টা করি। রানীমা, আপনি আমাকে কিছু একটা বলার জন্য এখানে নিয়ে এসেছেন, কিন্তু আপনি তো আমাকে সেসবের কিছু না বলে এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছেন।
ফুলকুমারী, আমি বুঝতে পারছি না তোমাকে আমি এই কথা কি করে জিজ্ঞাসা করব, তারপরও যে আমাকে এটা জিজ্ঞাসা করতেই হবে। আচ্ছা ফুলকুমারী, সত্যি করে বলো তো, রাজকুমার চন্দ্রকুমার এবং রাজকুমার প্রতাপের মধ্যে কি তোমাকে নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
এ কি রানীমা হঠাৎ করে আমাকে এই প্রশ্ন কেন করছেন? তার মানে কি প্রতাপের দিদিমা রানীমা কি রানীমা কি সবকিছু বলে গেছে? এখন এখন আমি কি জবাব দেব রানীমাকে?
আমি জানি ফুলকুমারী, তুমি নিশ্চয় আমার প্রশ্নের উত্তর দিতে চাইছো না, কিন্তু আমি তোমাকে অনুরোধ করছি, দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দাও। রাজকুমার প্রতাপের সাথে তোমার কি সম্পর্ক ছিল, আর কেনই বা রাজকুমার প্রতাপ এবং চন্দ্রকুমার ওদের দুজনের মধ্যকার বন্ধুত্বে ফাটল ধরলো? এর জন্য কি তাহলে তুমি দায়ী?
না না মা, এইভাবে আমাকে দোষী করবেন না। আমি কিচ্ছুটি করিনি। সত্যি বলতে এতে তো আমার কোনো অন্যায়ও ছিল না। রাজকুমার প্রতাপই তো আমাকে পছন্দ করত, আর সে তো আমাকে বিবাহ করতে চেয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রতাপের দিদিমা আমাকে যা যা বলেছে সেসবের কোনোটিই মিথ্যে নয়। এখন তোমার জন্য চন্দ্রকুমার আর রাজকুমার প্রতাপের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়েছে, আর এই কারণে প্রতাপেরও ক্ষতি হয়েছে, আর এর জন্য এখন আমাদের রাজ্যও হুমকির মুখে পড়তে চলেছে।
না না মা, এই কথা বলবেন না। আমার আমার প্রতাপের সাথে কোনো সম্পর্ক নেই।
সত্যি সত্যি আমি বড্ড অবাক হয়ে যাচ্ছি ফুলকুমারী। আর তাছাড়া তুমি না বলেছিলে রাজকুমার প্রতাপ যেখানে আছে ভালো আছে? কোথায় আছে রাজকুমার প্রতাপ বলো? আমি তোমাকে ভালো ভেবেছিলাম, ভেবেছিলাম তুমি অনেক ভালো একটা মেয়ে, কিন্তু শেষ পর্যন্ত তুমি কিনা দুই বন্ধুর মধ্যে এভাবে ফাটল ধরালে। তার মানে আমি তোমাকে বিশ্বাস করে ঠকেছি।
না না মা, এমন কথা বলবেন না। আমি কোনো ভুল করিনি, কোনো অন্যায় করিনি। আপনি দয়া করে আমার কথাটা শুনুন, একটা বার বোঝার চেষ্টা করুন আমাকে।
না না ফুলকুমারী, এখন আর আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি আমার কক্ষে যাচ্ছি, আর রাজকুমার চন্দ্রের সাথে আমার অনেক কথা আছে।
এ কথা বলে রানী তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। আর আড়াল থেকে দাসী আর উর্মিমালা এই সব কথা শোনে। এ কি, এ কি দাসী, এ তো কেঁচো খুঁড়তে কেউটা বেরিয়ে এলো রে। এখন তো দেখছি এই ফুলকুমারীর সাথে রাজকুমার প্রতাপের একটা সম্পর্ক আছে, আর এটা রানীমা বা মহারাজ কেউই জানতো না। আর এই জন্যই এই রাজকুমার প্রতাপ এই রাজপ্রাসাদে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, আরে এই জন্যই তো প্রতাপ সারাক্ষণ ওই ওই ফুলকুমারীর পিছে পিছে ঘুর ঘুর করতো। আর তাছাড়া আমি এক প্রহরীর কাছ থেকেও শুনেছি ওই রাজকুমারের সাথে নাকি ফুলকুমারী গভীর রাতে দুজনে একসাথে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদের আলো উপভোগ করেছে। শুধু তাই নয়, এটা নিয়ে নাকি রাজকুমার চন্দ্রকুমারের সাথে উর্মিমালার ঝামেলাও হয়েছিল। বাবা, তাই নাকি? সত্যি অনেক বড় একটা খবর পেলাম। আর তাছাড়া রানীমাকে দেখলি না, রানীমা কেমন ঘৃণা ভরে ফুলকুমারীর সাথে কথা বলছিল। আর এটা এটা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। রানীমাকে আবার আমাদেরকে হাত করতে হবে, আর ওই ফুলকুমারীর উপর তার মনকে আরো বেশি পরিমাণে বিষিয়ে তুলতে হবে। কিন্তু একটা জিনিস ভাবছি আমি, যে জটা মায়ের জাদু শক্তির প্রভাব কেন এখন ওই ফুলকুমারীর উপর কাজ করলো না? ও কি আসলে কোনো মানুষ নাকি কোনো জাদুকরনি কেউ? সত্যি সত্যি ব্যাপারখানা আমার কাছে মোটেও পরিষ্কার নয়। ওই ফুলকুমারীর এখন পর্যন্ত কেন ক্ষতি হচ্ছে না বলুন তো? ওদিকে তান্ত্রিক অবশেষে তার যোগ্য সাধনার মাধ্যমে আবারও অশুভ শক্তির কর্ণধারকে হাজির করতে সফল হয়।
এই তো আপনি এসেছেন, আপনি হাজির হয়েছেন। আমি ধন্য, আমি ধন্য হয়েছি বাবা। এ কি, তুই আবার আমাকে ডেকেছিস? এত বড় সাহস তো, তুই বারবার কেন আমাকে এভাবে বিরক্ত করিস? আর কেন এভাবে আমাকে ডেকে আনছিস? ক্ষমা করবেন, ক্ষমা করবেন আপনি আমাকে এভাবে বিরক্ত করার জন্য। আমরা সত্যি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি যে অনেক বড় বিপদে পড়ে আপনাকে ডেকেছি। আপনি দয়া করে ওই সুমনকে তার আসল রূপ ফিরিয়ে দিন। ও আপনার শক্তির আরাধনা করে, ও না বুঝে একটু ভুল করে ফেলেছে, আর তাই বলছি ওকে ক্ষমা করে দিন। তান্ত্রিক, তুই আমার প্রিয় সাধক, আর তোর কথা আমি এবারের জন্য মেনে নিচ্ছি। ওকে আমি ওর আসল রূপ ফিরিয়ে দেব। তবে হ্যাঁ, ওকে যদি আর কখনো কোনোদিনও কোনো ভুল করে, তাহলে ওর এমন অবস্থা করবো যে ওকে সারা জীবন অনুতাপ করতে হবে। না না, ও আর কোনো ভুল করবে না। আপনি দয়া করে ওকে ওর আসল রূপ ফিরিয়ে দিন। ঠিক আছে, আমি এক্ষুনি ওকে ওর আসল রূপ ফিরিয়ে দিচ্ছি।
এ কথা বলে অশুভ শক্তির কর্ণধার সুমনের উপর শক্তি প্রয়োগ করে, আর সুমন আবারও তার আসল রূপে ফিরে আসে।
এবার আমার কাজ হয়েছে, এবার কি আমি যেতে পারি? অবশ্যই, অবশ্যই আপনি যাবেন, কিন্তু তার আগে আমাকে একটু সামান্য সময় দিন। আমি তো আপনাকে অনেক তপস্যা করেছি, সব সময় আপনার আরাধনা করে গেছি, আর তাই আপনার কাছে আমার একটা আর্জি আছে, আর আমার এই আর্জি আপনাকে পূরণ করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, বলে ফেল, তাড়াতাড়ি বলে ফেল, আমার হাতে সময় খুব কম।
ওদিকে ফুলপরি আর একটুও দেরি না করে রাজপ্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকে। তখন রাজকুমার চন্দ্রকুমারও রাজপ্রাসাদ থেকে বেরিয়েছে। ফুলপরির সাথে তখনই তার দেখা হয়ে যায়।
এ কি ফুলপরি, চুপ করে আছো কেন? আর তাছাড়া তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
ও আচ্ছা তাই, আসলে আমিও আপনার কাছেই যাচ্ছিলাম, আসলে একটা ব্যাপারে খোঁজ জানার জন্য। আসলে রাজকুমার, একটা ঘটনা ঘটে গেছে। আমি ঘুমিয়েছিলাম আর সকাল সকাল রাজকুমার প্রতাপ আমার কুটির থেকে কোথাও একটা চলে গিয়েছে। আমি ঘুম ভেঙে তাকে আর কোথাও খুঁজে পাইনি। জঙ্গল লোকালয়ের কোনো জায়গা বাদ রাখিনি, কিন্তু সে কোথাও নেই। আমি তো ভেবেছিলাম সে নিশ্চয়ই রাজপ্রাসাদে এসেছে, কিন্তু এখন এখানেও যদি না আসে তাহলে কোথায় গেল সে?
এসব কি বলছো কি? রাজকুমার প্রতাপকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তো তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। আমাদেরকে ভালোভাবে খুঁজতে হবে, আর রাজকুমার প্রতাপকে খুঁজে বের করতেই হবে।
এটা কি হয়ে গেল? রানীমা তো পুরোপুরি ভাবে আমার সব কথা শুনলেনই না। তিনি কিছু কথা শুনলেন আর কিছু কথা না শুনেই এভাবে আমাকে ভুল বুঝলেন। এখন আমি কি করব? আমি আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে কেন কেন আমার সাথে বারবার এমনটা হয়? না না, আর কোনোভাবেই আর কোনোভাবে রানীমাকে কিছুতেই ভুল বুঝতে দেওয়া যাবে না। আমাকে তাকে সব সত্যিটা আমাকে খুলে বলতে হবে। আর এটা শুধুমাত্র রাজকুমার চন্দ্রকুমার করতে পারবে, সে তার মাকে বুঝিয়ে বলতে পারবে। না না, আমি এক্ষুনি রাজকুমার চন্দ্রকুমারের কাছে গিয়ে তাকে সবকিছু খুলে বলবো, আর তাকে বলবো সে যেন মাকে সবটা বুঝিয়ে বলে। এ কথা বলতেই হঠাৎ করে ফুলকুমারীর শরীরটা যেন খারাপ লাগতে শুরু করে। এ কি, হঠাৎ করে আমার আমার মাথাটা এমন যন্ত্রণা কেন করছে? আহ আহ, বড্ড বড্ড খারাপ লাগছে আমার। এমনটা কেন লাগছে? কেন কেন এমনটা হচ্ছে? আমি তো বুঝতে পারছি না। এই তো এই তো দিব্যি আমার শরীরটা ঠিক ছিল, তাহলে এখন এমনটা কেন লাগছে? আমার মাথাটা আমার মাথাটা যে ভীষণ ঘুরছে। কি কি করব আমি? আর আর পারছি না। আহ! এ কথা বলতেই হঠাৎ করে ফুলকুমারী অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়, আর দাসী আর উর্মিমালা সেখানে এসে হাজির হয়। এই দেখুন, এই দেখুন, আমার তো মনে হচ্ছে জটা মায়ের শক্তি কাজ করতে শুরু করেছে ফুলকুমারীর উপর। ও কেমন অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে দেখুন। আমরা সফল হতে পেরেছি, আমরা সফল হতে পেরেছি মনে হচ্ছে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।